মেঘলা দিনে ঘুরতে কার না ভালো লাগে, আর সেই জায়গাটা যদি হয় এমন একটা নদীর তীর যেখানে তুমি নৌকা নিয়ে ঘুরতে পারছো, আর চারিদিকে কিন্তু একদম শান্তশিষ্ট, আর উপরের আকাশটা তো মেঘলাচ্ছন্ন হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে। কেমন লাগে সেই সময়টাতে, এই অনুভূতিটা নেওয়ার জন্য চলে গিয়েছিলাম হালদাতে। আর এই হালদাটা হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। অনেকেই চিনো এই জায়গাটা যারা চট্টগ্রামে থাকো। এই জায়গাটাতে প্রায় সময় আসা হয়। আজকেও চলে এসেছি মেঘলা একটা দিনে। তবে অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটাতে আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল, কেননা ওয়েদারটা অনেক বেশি রোমান্টিক ছিল। আর এমন রোমান্টিক ওয়েদারে ঘুরতে কার না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। যখন রোদ পড়ে সেই রোদের সময়টাতে আমি ঘোরাফেরা একটু অ্যাভয়েড করে চলি। তো আজ যেহেতু রোদ পড়ছিল না সেহেতু চলে এসেছি। আসলে সত্যি বলতে প্ল্যান ছিল না যে আজ ঘুরতে বের হব, তবে হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল। আর এই হালদাতে কিন্তু তোমরা আসলে বাইরেও হাঁটতে পারো আর নৌকাতে উঠতে পারো। আর নৌকার ভাড়াও কিন্তু অত বেশি না, এক ঘন্টা ঘুরলে তিনশো টাকা, আর এমনিতে নর্মালি ঘুরলে তুমি একশো দুশোর মধ্যে পেয়ে যাবে। তো এভাবে কিন্তু নৌকাতে বসতে অনেক বেশি ভালো লাগছিল। নৌকা একদম আস্তে আস্তে চলছিল, তো যেহেতু আস্তে আস্তে চলছিল তুমি চারপাশের প্রকৃতিটা অনেক ভালো করে উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে এবং ফিল করতে পারবে। সবচেয়ে বড় বিষয় হলো এটাই। নর্মালি আমার নৌকা ভ্রমণ অতটা পছন্দ না, এটা আমার অনেক বেশি বোরিং লাগে। তবে এখানে আসলে কেন যেন আমার মোটেও বোরিং লাগে না, আরও বেশি ইচ্ছা করে যে আরও বেশি সময় ধরে থাকতে, এই সময়টা যেন শেষ না হয় এমনটাই মনে হয়। তোমাদের কেমন লাগে নৌকা ভ্রমণ করতে জলদি কমেন্ট করে জানিয়ে দিবে। আর এটা আমার নতুন চ্যানেল, এখানে আমি মাঝের মধ্যে এই ধরনের ছোটোখাটো ব্লগ শেয়ার করব। এই ব্লগগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবে। আর ভিডিওটা যদি একটু হলেও পছন্দ হয় একটা লাইক দিয়ে দিবে, কমেন্ট করে জানাবে পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।